এই দেশে ভালো মানুষ বেশি দিন টিকে না। যারা মনে করেন যে ডিসি সারোয়ার আলম, এই মুহূর্তে যিনি সিলেটের জেলা প্রশাসক, সারা বাংলাদেশের ভাইরাল ব্যক্তিত্ব, ওনার পাশে আমাদের দাঁড়ানো দরকার। ওনার এই বিপদে আমি মনে করি আমার মতন যারা আছেন, যারা চান বাংলাদেশটা পরিবর্তন হোক, আপনাদের প্রত্যেকের উচিত ভিডিওটা শেয়ার করা আর তার পক্ষে নিজেদের অবস্থান প্রকাশ করা সর্বোচ্চ করে। কারণ এই দেশটাতে একটাই সমস্যা, এখানে ভালো মানুষ বেশি দিন টিকে না বা তাকে টিকতে দেওয়া হয় না। এই যে সমাজ একটা চেইনের মতন, সাইকেলের চেইনের মতন। এখন একটা সাইকেলের চেইনে ধরেন 200 বা 300 ছোট ছোট দাঁত থাকে, যেগুলা প্যাডেলের মধ্যে আটকায়, চাকাগুলা ঘুরে। একটা মানে দাঁত যদি ডিস্টার্ব হয়, এই একটা দাঁত যদি ডিস্টার্ব হয় পুরো সাইকেলটাকে আটকায় যায় না, এটা বদলাই ফেলা যায়। তো এই দুর্নীতিগ্রস্ত সমাজে, দুর্নীতিগ্রস্ত সিস্টেমে, আমলাতন্ত্রে ডিসি সারোয়ার আলম হচ্ছেন ওই একটা দাঁত যেটা ভালো পড়ছে। হয়তো এরকম আরো কিছু দাঁত আছে, বাট আমরা আপাতত আজকে একটা দাঁত সারোয়ার আলমকে নিয়ে কথা বলতেছি। এখন ওনার বিরুদ্ধে আদালত থেকে একটা শোকজের নোটিশ আসছে। এখন কেন আসছে দেখেন, এতটুকু বিশ্বাস আছে ডিসি সারোয়ার আলম ভাই তিনি যা করেন ভালোর জন্য করেন, আমাদের জন্য। এখন এটার পেছনে অন্য ঘটনা আছে কিনা জানি না, বাট এতটুকু বিশ্বাস আছে যে তিনি অন্যায় কোনো কাজ করেন। এখন আসেন কেন তাকে আসলে আদালত থেকে শোকজ করা হলো। সিলেটের জেলা প্রশাসক সারোয়ার ভাইকে শোকজ করেছে আদালত। গতকালকে সন্ধ্যা পর্যন্ত একটা নোটিশ আসছে, সরি নোটিশটি পৌঁছায়নি জেলা প্রশাসকের কার্যালয়ে, বাট গণমাধ্যমে এই নোটিশটার ব্যাপারে তথ্য চলে আসছে। গত বৃহস্পতিবার অর্থাৎ 11ই সেপ্টেম্বর সিলেটের সিনিয়র সহকারী জজ আদালত থেকে এই শোকজ জারি করা হয়। কেন? সিলেটের স্বনামধন্য ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান the Sylhet Khajanchibari International School and কলেজের, কারা কারা এই স্কুলটাকে চিনেন বা এটার রেপুটেশন জানেন তারা একটু এখানে জানাবেনও। কেন কথা বললাম যে এই স্কুলটারই দুইজন শিক্ষক এবং একজন ভাইস প্রিন্সিপালকে বহিষ্কার করেছিলেন আমাদের ডিসি সারোয়ার সাহেব, বা ওনার নির্দেশে এই কাজটা হয়েছে। এখন এই ঘটনাকে কেন্দ্র করে একটা রিট তৈরি হয়েছে তার বিরুদ্ধে, সেই রিটের পরিপ্রেক্ষিতে এই শোকজ পাঠানো হয়েছে। নোটিশে জেলা প্রশাসককে 15 কার্যদিবসের মধ্যে লিখিত জবাব দিতে নির্দেশ দিয়েছে আদালত। আর শোকজ পাঠানোর বিষয়টি রোববার রাতে নিশ্চিত করেন খাজাঞ্চিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষিকা আবেদা হকের আইনজীবী ইরশাদুল হক। এখন তিনি কেন এই দুজন শিক্ষককে বহিষ্কার করলেন? সিলেটে ডিসি সারোয়ার আলম সাহেব তিনি যখন দায়িত্ব নিয়েছেন, তিনি কিন্তু বলছেন পুরো সিলেটের তারের মতন সোজা করবে। সাদা পাথর নিয়ে তার অ্যাক্টিভিটিস প্রশংসনীয় ছিল। এখন এই যে সিস্টেম, দুর্নীতিগ্রস্ত সিস্টেম, এখন আপনি কয়টা দাঁত তুলবেন এটাও একটা কথা, বাট দায়িত্ব তো পালন করতে হবে। জনগণের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তিনি ওয়াদাও করছেন। এই কাজগুলো কিন্তু এত সোজা না, কারণ পুরোটা সমাজে অপরাধ, দুর্নীতি জালের মতন ছড়াই আছে। আপনার কথাটা, যেমন আমি এই যে ভিডিও বানাই, আমার ভিডিওকে আপনার কাছে সবসময় ভালো লাগে। সারা বছর ভিডিও দেখে একজন ব্যক্তির হঠাৎ করে আমার উপরে রাগ ওঠে কেন? হয়তো তার এলাকার কোনো একজন নেতা নিয়ে অথবা পছন্দের দল নিয়ে কোনো ব্যক্তি নিয়ে আমি একটা ভিডিও করছি, যেটার কাছে ওনার কাছে মনে হয়েছে যে না, আজকে থেকে নাইম খারাপ, দেখাই যাবে না, দালাল শালা, এরকম গালিকে আমারও দেন না। এই কনসেপ্টগুলোই কাজ করে। কারণ ডিসি সারোয়ার আলমরা আওয়ামী লীগের সময় দেখছেন এই লোকটা খুবই বাজে একটা অবস্থায় ছিল। এখন আবার তিনি অনেক বড় একটা দায়িত্ব পাইলেন, কাজ শুরু করলেন, দেখেন বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আদালতের শোকজে আসলে কি হবে, তেমন কিছু হবে না, বাট ওনার কাজের যে স্পিডটা, গতিটা, এটা থামাই দেওয়া যাবে অনেক ক্ষেত্রে। যে যে মন চায় সে আদালতে গেল, একটা রিট করলো, আর আদালত থেকে ওনার জন্য একটা শোকজ নোটিশ আসলো। আমরা চাই যে ডিসি সারোয়ার আলম সাহেব তিনি যেন সসম্মানে দায়িত্ব নিয়ে কাজ করতে পারেন, ওই পরিবেশ তৈরি করে দেওয়া। ভালো থাকুন।